হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে এমআর বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই। এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, আজকে মাছের ডিমের রেসিপি শেয়ার করব। চলো তৈরি করা যাক। এখানে মাছের ডিমগুলো আমি মিডিয়াম সাইজ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এটা বেসন দিয়ে করব না, এমনি হলুদ লবণ মাখিয়ে বড়াটা ভাজবো। আপনারা চাইলে বেসন দিয়েও মেখে ভাজতে পারেন বড়াটা। তার সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি এগুলো দেবো না, প্লেনই ভাজবো। বড়াগুলো সব ভেজে নেবো। এখন তেলটা গরম করে নিয়েছি ভালো করে। এখানে সর্ষের তেল দিয়ে রান্না করছি। বড়াগুলো উল্টে দিচ্ছি। আমি কিন্তু এখানে বড় বড় সাইজই করেছি, আপনারা যেমন যার ইচ্ছে তেমন সাইজে করতে পারেন বড়াগুলো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সব বড়াগুলো ভেজে নিলাম। এবার এই তেলে আলু ভাজবো। আমি এখানে আলু দিয়ে করছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব কড়া করে। ভাজা হয়ে গেছে, আলু তুলে নিচ্ছি। সেই তেলেই জিরে সম্বার দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা সম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমি আর অন্য কিছু সম্বার দিলাম না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম পেঁয়াজ কুচিটা। এটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা, জিরে, ধনে আর টমেটো পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি রেড চিলি পাউডার দিলাম কালারের জন্য। এটা কষিয়ে নিলাম ভালো করে। মশলাটা কিন্তু তেল ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো ভালো করে। আলুগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে আমি গরম জল ব্যবহার করলাম, উষুম উষুম গরম জল দিলাম এখানে আমি। দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখনই কিন্তু ঝোলে কালারটা সুন্দর হয়েছে। এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, ঢাকা তুলে দিচ্ছি। এবার যে বড়াগুলো ছিল ভাজা সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটিয়ে নেব। এই মাছের ডিমের বড়া কিন্তু দারুণ লাগে খেতে। কষা কষা করেই করবো ঝোলটা।
রেডি হয়ে গেছে, ঢাকা তুলে দিচ্ছি। এবার আমি শেষ পাতে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অনুরোধ রইল আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।